ভারত আর বাংলাদেশের সম্পর্কটা প্রায় ৫.৫ দশকের। অনেক চড়াই উতরাই দেখেছে, কিন্তু এখনকার মতো এমন এক অভূতপূর্ব সংকটে আগে কখনো পড়েনি। আর এই সংকটের একেবারে কেন্দ্রে আছেন একজন ব্যক্তি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো কিভাবে একজন নেতাকে ঘিরে দুই প্রতিবেশীর সম্পর্ক এমন এক জটিল মোড়ে এসে দাঁড়ালো, আর এর ভবিষ্যতই বা কী, চলুন আজ এই বিষয়টাই একটু তলিয়ে দেখা যাক। এই সংকটের শুরুটা কোথায়? এর পটভূমি তৈরি হয়েছে বাংলাদেশে ঘটে যাওয়া এক নাটকীয় রাজনৈতিক পরিবর্তনে। আমরা সবাই জানি ২০২৪ সালের গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনার দীর্ঘ শাসনের অবসান ঘটে, আর ঢাকার ক্ষমতার কেন্দ্রে আসে ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি নতুন অন্তর্বর্তী সরকার। আর ঠিক এর পরপরই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল একটা আইনি সিদ্ধান্তে। বাংলাদেশের একটি আদালত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করে। রায় ঘোষণার আগেই শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় নেন, আর এই একটা ঘটনায় দুই দেশের মধ্যে এমন এক কূটনৈতিক জট তৈরি করেছে যা খোলা বেশ কঠিন। ঢাকা চাইছে তাকে ফিরিয়ে এনে রায় কার্যকর করতে, কিন্তু দিল্লির জন্য এই সিদ্ধান্ত নেওয়া মোটেও সহজ নয়। তো সব মিলিয়ে পরিস্থিতিটা ঠিক কোথায় এসে দাঁড়াল? মৃত্যুদণ্ড, রাজনৈতিক আশ্রয় আর ক্লায়েন্ট স্টেট বিতর্কের এই যে নতুন বাস্তবতা, এখানে দাঁড়িয়ে দুই প্রতিবেশীর ভবিষ্যৎ পথ চলাটা আসলে কোন দিকে মোড় নেবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
এই বড় প্রশ্নটার উত্তর খুঁজতে হলে আমাদের কয়েকটা বিষয় একটু তলিয়ে দেখতে হবে। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব শেখ হাসিনাকে ঘিরে বর্তমান সংকটটা ঠিক কী। এরপর দেখব ভারতের দীর্ঘদিনের ব্যক্তিনির্ভর নীতির কারণ এবং তার প্রতিক্রিয়া কী হয়েছে। আলোচনায় আসবে একাত্তরের স্মৃতি বনাম বর্তমান বাস্তবতার সংঘাতের বিষয়টিও। আর সবশেষে আমরা খতিয়ে দেখব এই সম্পর্কের সম্ভাব্য ভবিষ্যৎ পথ কী হতে পারে।
তাহলে চলুন শুরু করা যাক বর্তমান সংকট দিয়ে, যার একেবারে কেন্দ্রে আছেন শেখ হাসিনা। তাকে ঘিরে ঢাকা এবং দিল্লি দুটো দেশই এক অদ্ভুত অস্বস্তিকর দ্বিধার মধ্যে পড়েছে। বলা যায় গিলতেও পারছে না, আবার ফেলতেও পারছে না। দেখুন, একদিকে ঢাকার নতুন সরকার চাইছে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আদালতের রায় কার্যকর করতে। অন্যদিকে দিল্লি তার প্রায় ১৫ বছরের একজন বিশ্বস্ত মিত্রকে মৃত্যুর মুখে ঠেলে দিতে স্বাভাবিকভাবেই নারাজ। মানে এক কথায় একটা অচলাবস্থা। আর এই অচলাবস্থায় দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। শুধু তাই নয়, এই টানাপোড়েনের দিকে কিন্তু চীন আর পাকিস্তানের মতো আঞ্চলিক শক্তিগুলো খুব মন দিয়ে নজর রাখছে, যা ভারতের জন্য অবশ্যই একটা উদ্বেগের কারণ।
তাহলে প্রশ্ন আসেই, সম্পর্কটা ঠিক কিভাবে এতটা নাজুক হয়ে পড়ল?
অনেক বিশ্লেষক কিন্তু এর মূল কারণ হিসেবে দেখছেন গত দেড় দশকে ভারতের বাংলাদেশ নীতিকে। তাদের মতে দিল্লি বাংলাদেশের প্রতিষ্ঠান বা সাধারণ মানুষের চেয়ে একজন ব্যক্তির ওপরই তার সবটুকু আস্থা রেখেছিল, যাকে বলে এক ঝুড়িতে সব ডিম রাখা। আর তার যা পরিণতি হওয়ার কথা ঠিক তাই হয়েছে। হাসিনার পতনের সঙ্গে সঙ্গে ভারতের সেই নীতিও কিন্তু ভেঙে পড়েছে।
এই যে সম্পর্কটা কতটা ব্যক্তিনির্ভর ছিল তার একটা ধারণা পাওয়া যায় শেখ হাসিনার নিজের একটা কথা থেকেও, যা প্রায়ই শোনা যায়। বিভিন্ন সূত্রে বলা হয় তিনি মনে করতেন, ভারতকে আমি এত কিছু দিয়েছি, তারা আর ভাবতেও পারে না। বিশ্লেষকদের মতে এই একটা কথাই বুঝিয়ে দেয় যে সম্পর্কটা প্রাতিষ্ঠানিক হওয়ার চেয়ে অনেক বেশি ব্যক্তিগত এবং লেনদেন ভিত্তিক হয়ে উঠেছিল।
এই ধরনের অসম সম্পর্ককে আন্তর্জাতিক রাজনীতিতে একটা বিশেষ নামে ডাকা হয়, ক্লায়েন্ট স্টেট মডেল। এর সহজ মানে হল, যখন একটা রাষ্ট্র অর্থনৈতিক, রাজনৈতিক বা সামরিকভাবে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী আরেকটা রাষ্ট্রের উপর নির্ভরশীল বা অধীনস্থ হয়ে পড়ে।
ব্যাপারটা একটু সহজ করে ভাবা যাক। একটা সুস্থ স্বাভাবিক প্রতিবেশী সম্পর্ক কেমন হয়? সেটা হয় দুটো সমান সার্বভৌম দেশের মধ্যে, যেখানে এক প্রতিষ্ঠানের সঙ্গে আরেক প্রতিষ্ঠানের যোগাযোগ হয়, পারস্পরিক স্বার্থ আর সম্মান থাকে। কিন্তু ক্লায়েন্ট স্টেট মডেলে কি হয়? সেখানে সম্পর্কটা হয়ে যায় নেতা থেকে নেতার, আর মূল লক্ষ্য থাকে শক্তিশালী রাষ্ট্রটির কৌশলগত স্বার্থ আর আনুগত্য আদায় করা। সমালোচকদের অভিযোগ, ভারত বাংলাদেশ সম্পর্কটা ধীরে ধীরে দ্বিতীয় মডেলটার দিকে ঝুঁকে পড়েছিল।
আর বিশ্লেষকরা বলছেন, এই ধরনের অসম সম্পর্কের একটা পরিণতি কিন্তু প্রায় অবধারিত, আর সেটা হল যে দেশটা অধীনস্থ তার সাধারণ মানুষের মধ্যে একটা তীব্র প্রতিক্রিয়া তৈরি হওয়া। যখন মানুষের মধ্যে এই ধারণা জন্মায় যে তাদের দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হচ্ছে, তখন একটা জাতীয়তাবাদী প্রতিরোধ বা ব্যাকল্যাশ তৈরি হওয়ার আশঙ্কা থাকে।
ভারতের একজন পরিচিত সমর কৌশলবিদ সি রাজামোহন, তার ভাষায় ব্যাপারটা অনেকটা এরকম: যখন কোনো ছোট প্রতিবেশী মনে করে তার সার্বভৌমত্ব বড় প্রতিবেশীর চাপে নুয়ে আসছে, তখন ন্যাশনালিস্টিক ব্যাকল্যাশ অনিবার্য হয়ে ওঠে। অনেক বিশ্লেষকের মতে বাংলাদেশে ভারতের বিরুদ্ধে যে অনাস্থা বা ক্ষোভের কথা শোনা যায়, তা এই তত্ত্বেরই একটা বাস্তব প্রতিফলন।
মজার ব্যাপার হলো, এই নীতির বিপদ নিয়ে কিন্তু ভারতের ভেতর থেকেও অনেক আগে সতর্ক করা হয়েছিল। যেমন ধরুন ভারতের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেননের কথা। তিনি মনে করেন দিল্লি সম্পর্কটাকে ব্যক্তিকেন্দ্রিক করে বাংলাদেশের প্রতিষ্ঠান এবং জনমতকে উপেক্ষা করেছে। আবার জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হাপিমান জ্যাকব তো আরও সরাসরি বলছেন, ছোট প্রতিবেশীকে নিয়ন্ত্রণ করার ইচ্ছেটা আসলে একটা ভ্রম বা ইলিউশন, যা যে কোনো রাজনৈতিক পরিবর্তনে তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে।
এই সম্পর্কের আরও একটা গভীর কিন্তু জটিল স্তর আছে, আর সেটা হলো ১৯৭১-এর মুক্তিযুদ্ধ।
কিন্তু দেখুন, এই একটা ঐতিহাসিক ঘটনাকে ঘিরে দুই দেশের নতুন আর পুরনো প্রজন্মের দৃষ্টিভঙ্গিতে এখন আকাশ পাতাল তফাৎ দেখা যাচ্ছে। ভারতের নীতি নির্ধারক বা বিশ্লেষকদের একটা বড় অংশের মধ্যে ধারণাটা বেশ পরিষ্কার। মুক্তিযুদ্ধে ভারতের বিরাট ভূমিকার কারণে তাদের কেউ কেউ মনে করেন বাংলাদেশের উচিত ভারতের কাছে কৃতজ্ঞ থাকা। আর তাই যখন তারা দেখেন বাংলাদেশের নতুন প্রজন্ম তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, তখন তাদের আক্ষেপ করে বলতে শোনা যায়, আমরাই বাংলাদেশের স্বাধীনতা এনেছি, তারপরও আজকের তরুণেরা আমাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে।
কিন্তু উল্টো দিকে বাংলাদেশের নতুন প্রজন্মের ভাবনাটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। যে তরুণদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের কাছে শেখ হাসিনা মুক্তিযুদ্ধের চেতনার প্রতীক নন, বরং তারা মনে করেন তিনি গণতন্ত্র, মানবাধিকার বা সাম্যের মতো মুক্তিযুদ্ধের মূল আদর্শগুলোকেই লঙ্ঘন করেছেন। ঠিক এখানেই দিল্লির নস্টালজিয়ার সঙ্গে ঢাকার বর্তমান বাস্তবতার একটা বড় সংঘাত তৈরি হয়েছে।
আর এই সংঘাতটা যে শুধু ভাবনা বা ইতিহাসের ব্যাখ্যার মধ্যেই আটকে নেই, তার প্রমাণ কিন্তু বাস্তবেও আছে। যেমন ধরুন, মুখে বলা হয় দুই দেশের সম্পর্কটা সেরা বন্ধুর মতো, অথচ তিস্তার পানি বন্টনের মতো একটা জরুরি চুক্তি বছরের পর বছর ধরে ঝুলে আছে। আবার বাণিজ্যের ক্ষেত্রেও বাংলাদেশের রপ্তানির উপর নানা ধরনের অশুল্ক বাধার অভিযোগ প্রায়ই ওঠে। সমালোচকরা বলেন, এই উদাহরণগুলোই দেখিয়ে দেয় যে আবেগের কথার সঙ্গে বাস্তব নীতির অনেক ফারাক।
তো সব মিলিয়ে এই যে পরিস্থিতি, এখান থেকে সামনে এগোনোর পথটা কি? সম্পর্কের ভবিষ্যৎ কোন দিকে যাবে? ভারত কি তার পুরনো নীতি বা প্লেবুক আঁকড়েই থাকবে, নাকি নতুন বাস্তবতাকে মেনে নিয়ে নতুন পথে হাঁটবে?
দেখুন, দিল্লির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হলো একটা ধারণা থেকে বেরিয়ে আসা। ধারণাটা হলো শেখ হাসিনাই বুঝি একাত্তরের ধর্মনিরপেক্ষ চেতনার একমাত্র প্রতীক বা ধারক। ভারতের পুরনো প্লেবুকে হাসিনা মানেই ছিলেন মুক্তিযুদ্ধের ধারাবাহিকতা। ফলে তার পতনকে অনেকেই একাত্তরের চেতনার পতন হিসেবে দেখছেন, কিন্তু এটা বাংলাদেশের বর্তমান বাস্তবতার সঙ্গে ঠিক মেলে না। এই বিষয়টাকেই ভারতীয় লেখক সন্দীপ রায় খুব সহজ করে বলেছেন। তার কথায়, আমরা ধরেই নিয়েছি একাত্তরের কারণে বাংলাদেশ আমাদের ভালোবাসে, কিন্তু সেই নস্টালজিয়া অনেক আগেই মিয়ে গেছে। এখন আসল প্রশ্নটা হল, দিল্লি এই নতুন বাস্তবতাটা কতটা বুঝতে পারছে এবং সেই অনুযায়ী নিজেদের নীতি বদলাতে আদৌ প্রস্তুত কিনা।
ভবিষ্যতের পথটা আসলে কয়েকটা বড় প্রশ্নের উত্তরের উপর নির্ভর করছে। প্রথম প্রশ্নটা ভারতের দিকে। ভারত কি এবার একজন ব্যক্তিকে ছাপিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ আর তার গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে একটা নতুন সম্পর্ক গড়তে প্রস্তুত?
আর দ্বিতীয় প্রশ্নটা বাংলাদেশের জন্য, বাংলাদেশ কি পারবে নিজের সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ আর জনমতকে ভিত্তি করে এই সম্পর্কটাকে নতুন করে সাজাতে?
শেষ পর্যন্ত আজকের এই সংকট কিন্তু শুধু একজন নেতাকে নিয়ে নয়। অনেক বিশ্লেষকই বলছেন এটা আসলে দুই দেশের দীর্ঘদিনের একটা অসম আর ব্যক্তিকেন্দ্রিক সম্পর্কেরই অনিবার্য পরিণতি। ৫.৫ শতক পর ভারত বাংলাদেশ সম্পর্ক আবার এক মোড়ে এসে দাঁড়িয়েছে। এখান থেকে পথটা কোন দিকে যাবে? ক্লায়েন্ট স্টেটের চেনা ছায়ার দিকে, নাকি দুটো সমান সার্বভৌম প্রতিবেশীর নতুন এক আলোকিত পথের দিকে? এই সিদ্ধান্তের ওপরই কিন্তু নির্ভর করছে গোটা অঞ্চলের ভবিষ্যৎ ভূ রাজনীতি।